বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের একটা নতুন টপিক নিয়ে আলোচনা করবার জন্য এই ভিডিওটা। আপনারা যারা লং ড্রাইভ করেন বা বিভিন্ন জায়গায় ইন্ডিয়ার হাইওয়ে ইউজ করে ঘুরে বেড়ান, তাদের জন্য একটা ভীষণ খুশখবর রয়েছে। একটা সুন্দর খবর নীতিন গডকরি সরকার আগামী 15ই আগস্ট থেকে চালু করতে চলেছে আপনাদের সবার জন্য, বিশেষত যারা fastag ইউজ করেন তাদের জন্য। তো কি এই সুবিধাটা, এটা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। এইরকম ধরনের কিছু আপডেট, কিছু নিউজ দেওয়ার জন্য আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাই। তো যদি নতুন হন আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর যদি আপনি পুরনো মেম্বার হন, সাবস্ক্রাইবার হন, তাহলে নিশ্চয়ই আপনার কমেন্ট, আপনার মতামত এই ভিডিওটার নিচে দেবেন, তাতে আমারও সুবিধা হয় আগামী দিনে নতুন ভিডিও বানানোর ক্ষেত্রে। তাহলে আপনি কি হাইওয়েতে টোল দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছেন? তাহলে আপনার জন্য কিন্তু সত্যি একটা খুশখবর রয়েছে, এবং এই সুখবরটা আগামী 15 তারিখ থেকে শুরু হতে চলেছে সারা ইন্ডিয়াতে, যাদের একমাত্র বৈধ fastag রয়েছে শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ, আপনার বৈধ fastag মানে হচ্ছে যে ফাস্ট্যাগটা আপনি কোনো ব্যাংকের থেকে পারচেস করেছেন বা টোল অথরিটির কাছ থেকে পারচেস করেছেন, এবং আপনার গাড়ির যে ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার, সেই নাম্বারের সাথে এটা কানেক্টেড আছে, not with the chassis number or with your mobile number. অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে গাড়ির চেসিস নাম্বার বা আপনার মোবাইল নাম্বার দিয়ে এই ফাস্ট্যাগটাকে আপনি যখন নিয়েছিলেন তখন রেজিস্টার করানো হয়েছিল। মাইন্ড it, এই ধরনের যদি রেজিস্ট্রেশন আপনার করানো থাকে তাহলে কিন্তু আপনি এই সুযোগটা পাবেন না। একমাত্র গাড়ি যদি আপনার ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে fastag নেওয়া থাকে তাহলে কিন্তু আপনি এই সুযোগটা পেতে পারেন। এবার আসি কোথায় পাবেন এই fastag. আপনি তো আপনার যে কোনো ফোনপে ওয়ালেট বা গুগল পে ওয়ালেটের মাধ্যমে আপনার ফাস্ট্যাগকে recharge করে থাকেন, কিন্তু এই যে স্পেশাল 3000 টাকার একটা fastag ইয়ারলি কন্ট্রাক্ট আপনার সাথে হতে চলেছে, এটা কিন্তু আপনি নর্মাল রিচার্জের মাধ্যমে পাবেন না। এর জন্য আপনাকে যেতে হবে এনএইচআই এর ওয়েবসাইট, যেটা ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার যে ওয়েবসাইট সেখানে, বা আপনি রাজমার্গ যোজনা বলে একটা অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমেও কিন্তু আপনি এটা পারচেস করতে পারেন। ভাবছিলেন যে 3000 টাকার recharge করেই কিন্তু আপনার কাজটা শেষ হয়ে যাবে, না, সেরমটা নয়। যে দুটো জায়গার কথা বললাম, একটা হচ্ছে অ্যাপটা এবং একটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার ওয়েবসাইট। এখান থেকেই কিন্তু আপনাকে এটা পারচেস করতে হবে। এই পারচেসের নিয়মটা একটু বলে দিই যে আপনি যখন 3000 টাকা দিয়ে এটা পারচেস করছেন, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কিন্তু 200টা টোল ক্রস করবার একটা বার্ষিক অনুমতি। কীরকম হলো ব্যাপারটা আমি আরেকটু বুঝিয়ে বলি। 200টা টোল মানে ধরুন আপনি এখান থেকে সিমলা যাচ্ছেন, কলকাতা থেকে সিমলা যেতে আপনার 28টা টোল পড়ে। তো এই 28টা টোল আপনার এন্টায়ার ফ্রি থাকবে। অবশ্যই সেটা হতে হবে ন্যাশনাল হাইওয়ে বা ন্যাশনাল এক্সপ্রেসওয়ে। তো ন্যাশনাল হাইওয়ে আর ন্যাশনাল এক্সপ্রেসওয়ে হলে কিন্তু আপনার আর অন্য কোনো টোলের জন্য চার্জ কাটা যাবে না। তো এটা একটা ভীষণ সুবিধাজনক ব্যাপার। আর এটার কিন্তু ভ্যালিডিটি 1 বছর, তার মানে ওই 200টা টোল কিন্তু আপনাকে 1 বছরের মধ্যে ইউজ করে নিতে হবে, না হলে ওই 200টা টোল কিন্তু যা বাঁচলো সেটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হবে না। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এর জন্য কি আপনাকে নতুন fastag নিতে হবে? না, আপনার এক্সিস্টিং যে fastag অ্যাকাউন্ট রয়েছে সেটা একমাত্র গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে যদি রেজিস্টার করানো থাকে তাহলে ওইটার এগেনস্টেই কিন্তু আপনি 3000 টাকা recharge টা করতে পারেন, বা অ্যানুয়াল যে মান্থলি পাসটা সুযোগ নীতিন গডকরি সরকার আনছে সেটা আপনি ইউজ করতে পারেন। যে এটা কিন্তু শুধুমাত্র ন্যাশনাল হাইওয়ে বা ন্যাশনাল এক্সপ্রেসওয়েতেই এটা আপনি ইউজ করতে পারবেন, বা আপনার ওই 200টা টোলের যে লিমিটেশন রয়েছে ওখান থেকে এটা ডিডাক্ট হবে। তো বাকি যে টোলগুলো পড়বে, যেমন ধরুন অনেক এসএইচ হাইওয়েতে না, মানে আমাদের স্টেট হাইওয়েগুলোতে অনেক জায়গাতে আপনাকে কিন্তু টোল দিতে হয়, তো সেই সমস্ত টোলের ক্ষেত্রে কিন্তু এই 200টা টোলের যে লিমিটেশনটা রয়েছে ওটা আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনার নর্মাল fastag এ যে recharge টা আপনি নর্মালি করে থাকেন, তো সেই recharge টা আপনাকে করে রাখতে হবে এবং সেখান থেকে কাটা যাবে। এবার এই যে 200টা টোল আপনার ইউজ হচ্ছে, এর কিন্তু প্রতিটা টোলের এগেনস্টে আপনি একটি SMS পাবেন এবং সেখানে আপনাকে কাউন্টিং দেখিয়ে দেওয়া হবে যে আপনার এই টোলটাতে আর কতগুলো টোল আপনি ফ্রিতে ক্রস করতে পারবেন। সাইমেন্টেনিয়াসলি আপনি যখন নর্মাল এসএইচ রোডেতে ক্রস করছেন টোল, সেক্ষেত্রে কিন্তু আপনার যেরকম আগে যেভাবে আপনার টাকা চার্জ করা হতো সেইভাবেই টাকা চার্জ করা হবে এবং তার SMS আপনার কাছে আসবে। তো ব্যাপারটা কিন্তু দুটো সাইড বাই সাইড চলবে এবং আপনাকে কিন্তু আপনার নর্মাল যে টোলের জন্য fastag এর জন্য যে টাকা আপনাকে recharge করে রাখতে হতো সেটাও কিন্তু কন্টিনিউ করে রাখতে হবে। তবে তার অ্যামাউন্টটা আপনি একটু কম রাখতে পারেন, যেহেতু আপনি একটা ম্যাসিভ ছাড় পাচ্ছেন আগামী 1 বছরের জন্য 200টা টোল। মনে রাখবেন 200টা কিন্তু কম নয়। যেটা আপনাদের না বললেই নয়, আপনাদের সাথে শেয়ার করে নিই, সেটা হচ্ছে এই 3000 টাকাটা কিন্তু আপনি কারোর সাথে শেয়ার করতে পারবেন না। আমরা জানি যে নর্মাল fastag কিন্তু শেয়ার করা যায়, আপনার প্রয়োজনীয় কোনো বন্ধু বান্ধব কাউকেই আপনি আপনার এই যে fastag এর অ্যামাউন্ট সেটা আপনি শেয়ার করতে পারেন দরকারে, কিন্তু এক্ষেত্রে কিন্তু 200 ট্রিপের কোনোটা বা টাকা কোনোটাই কিন্তু শেয়ার করা যাবে না। দ্বিতীয়ত, অবশ্য করেই কিন্তু আপনার fastag যেন আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারের সাথে লিঙ্কড থাকে এবং আপনার কেওয়াইসি যেন কমপ্লিট করা থাকে। এগুলো যদি না থাকে তাহলে কিন্তু আপনি এই সুযোগটা পাবেন না। এবার আসি কিভাবে এই টোল সিস্টেমটা কাটা হবে সেটা একটু জেনে নেওয়া যাক। যদি ধরুন আপনি এখান থেকে কলকাতা থেকে আজকে বর্ধমান একটা ট্রিপ করছেন, তো বর্ধমান যেতে আমরা জানি যদি আমরা নিবেদিতা সেতু হয়ে যাই তাহলে আমাদের নিবেদিতা সেতুর 1 নম্বর টোল, ডানকুনির 2 নম্বর টোল এবং থার্ড হচ্ছে পালসিটের টোল। এই তিনটে টোল পাস করে কিন্তু আমি বর্ধমান যেতে পারি। সেক্ষেত্রে আপনার যদি এই 3000 টাকার স্কিমটা নেওয়া থাকে তাহলে আপনি কিন্তু যাওয়ার পথে তিনটে টোল ইউজ করলেন, একটা টোল ক্রস করা মানে একটা ট্রিপ আপনার কমপ্লিট হলো এবং একটা টোল সেখানে কাটা যাবে। ফেরার সময় যদি আপনার রাউন্ড ট্রিপ হয় সেখানে কিন্তু তিনটে টোল কাউন্ট হবে। তো এটা মাথায় রাখতে হবে। যেটা আগে হতো 24 ঘন্টার মধ্যে যদি আপনি আবার ফিরে আসছেন সেক্ষেত্রে আপনার টোলটা হাফ হয়ে যেত। এটার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো অপশান রইল না। আপনি যতবার একটা করে টোল প্লাজা ক্রস করবেন ততবারই কিন্তু আপনার একটা করে টোল ডিডাক্ট হবে আপনার ওই 200টা টোল থেকে। হোপফুলি আপনি ক্লিয়ার হয়ে গেছে আপনার কাছে ব্যাপারটা এখন। তাহলে আর দেরি নয়, যারা নিতে চাইছেন বা যারা এরকম হাইওয়েতে আমার মতন ঘুরে বেড়ান তারা কিন্তু অবশ্যই আজকেই ইনস্টল করে ফেলুন রাজমার্গ যাত্রা অ্যাপটা আপনার ফোনে, এবং এনএইচআই এর যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের ডিটেলসটাও আমি লিঙ্কে দিয়ে দেবো। তো চাইলে আপনি সেখানে গিয়েও কিন্তু এটা পারচেস করতে পারেন। বাট এখনও আপনার হাতে সময় আছে, 15 তারিখের মধ্যে কিন্তু এই কাজগুলো করে ফেলুন, কেননা 15 তারিখ ওপেন হতে চলেছে এই দারুণ সুযোগটা আপনার জন্য। তো এখানেই শেষ করলাম। হোপফুলি আপনাদের ভালো লেগেছে, একটা নতুন টপিক নিয়ে আপনাদের সাথে ডিসকাস করলাম। কোনো যদি কোয়ারি আসে আপনার মনে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, আমি রিপ্লাই করব সমস্ত কমেন্টের। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ক্যাম্পিং করবার জন্য কিন্তু বেরিয়ে পড়ুন।